নিয়ে মন্তব্য করার কোনো কারণ নাই। আর আমি সিলেটের মেয়র, দল তো বড়, দুই একজনের তো জ্বালা থাকবেই,
বিভিন্ন নেতৃবৃন্দরা আওয়ামী লীগের নাম নিয়ে।
অনেকেই দেখেছি ফেসবুকে দশ পনেরো জন নিয়ে হুঙ্কার দেন, ভয় দেখান। তাদেরকে বলতে চাই, হাওরে বাওরে নয়, রাজপথে আসুন।
নিয়ে মন্তব্য করার কোনো কারণ নাই। আর আমি রাজনৈতিক একজন কর্মী, আর আমি সিলেটের মেয়র, জনগণ আমাকে ভোট দিয়ে বানিয়ে মেয়র বানিয়েছে। এইগুলা নিয়ে আসলে অনেক মানুষ আমাকে গালিও দিবে, আবার তো সবাই দোয়াও করে। তো এইগুলা আমি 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 দেখি নাই কে কি কোনো কিছু কইছে বলে, এবং আমি বিশ্বাস করি যেটা আমারে বলে নাই।
অনেকে বলছেন যে বিদেশ থেকে এসে সিলেট দখল করতে চাচ্ছে, সিলেট কারো সম্পত্তি নেই, এরকম মন্তব্য।
না, বিদেশে আমার, আমি তো সিলেটের সন্তান, আমার জন্মগ্রহণ, আমার স্কুলিং, আমার কলেজ, তারপরে লন্ডনে ছিলাম অনেক দিন, রাজনীতি করেছি। এটা আমার মনে হয় যারা হয়তো বুঝের অভাব তারা হয়তো বলতে পারে। এটা আসলে কেউ বুঝিয়া কোনো মানুষ হয়তো এটা বলার কথা না। আর প্লাস আমি তো আসলে এখন পর্যন্ত সবাই মিলিয়ে তো আমার তারা মেয়র বানিয়েছেন। সো এটা এটা নিয়ে আমার মনে হয় এটা আমাকে বলেন না, অন্য কেউ হয়তো বলে। আমরা সংগঠন কিন্তু আওয়ামী লীগ কিন্তু ইউনাইটেড, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, সব লীগও কিন্তু আমাদের মাননীয় নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, আমাদের নেত্রী শেখ হাসিনা সবাই আমরা এই বিষয়ে একমত। কত দল তো বড়, দুই একজনের তো জ্বালা থাকবেই, এগুলা নিয়ে আসলে জ্বালা নিয়ে এগুলা কি, কিন্তু এটা হলো ব্যক্তিগত জেলাসের থেকে, এটা কিন্তু মাস পিপুলের না, সাধারণ নেতা কর্মী না, দলীয় সব নেতার না, এটা ব্যক্তিগতভাবে দু একজন জেলাসি করতে পারে। এটা নিয়ে আপনাদের চিন্তার বিষয় না। আজকে আমরা এখানে তারা আয়োজন করেছে এমদাদ রহমান সহ তাদের কলিগরা, এই যে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজকে সতেরোই মে, আজকে সদন স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে এটি বিশাল র্যালি এবং বিশাল গণজমায়েত আপনারা দেখেছেন তারা করেছে। আমরা এখানে উপস্থিত হয়েছি, উপস্থিত হয়ে তাদেরকে জাস্ট ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়েছি। নেত্রীর যদি ফিরে না আসতেন আজকে এই বাংলাদেশে এরকম হতো না। শেখ হাসিনা আসছিলেন বলেই, উনি ফিরে আসছিলেন বলেই আজকের এই স্মার্ট বাংলাদেশ। আমি দলের একজন ছোটো কর্মী, আমি মনে করি এই দলের কর্মীরাই, আমি মনে করি দলের নির্যাতিত কর্মীরাই, জননেত্রী শেখ হাসিনা নির্যাতিত কর্মীরাই এই দলের প্রাণ, এই দেশের মানুষের সংগ্রামী মানুষ যারা, নির্যাতিত নিপীড়িত মানুষ যারা, তাদের প্রাণ এই নির্যাতিত কর্মীরা। আমি আমি ছোট্টবেলার থেকেই রাজনীতি করি, আমি নির্যাতিত কর্মীদের পাশে আমরণ যতদিন জীবিত থাকবো কাজ করবো তাকে।
অনেকেই দেখেছি ফেসবুকে দশ পনেরো জন নিয়ে হুঙ্কার দেন, ভয় দেখান। তাদেরকে বলতে চাই, হাওরে বাওরে নয়, রাজপথে আসুন। আমরা রাজপথে আছি, আমরা হাওরে বাওরে নয়, আমরা হাওরে বাওরে নয়, আমরা রাজপথে খেলতে ভালোবাসি। যে কোনো সময়, যে কোনো দিন রাজপথে যে কোনো জায়গায় আমাদের বলবেন, আমরা আপনাদের জন্য আমাদের কর্মীদের নিয়ে প্রস্তুত থাকবো। এগুলো আমাদের প্রতিদিনের সকালের নাস্তা আপনারা যে হুঙ্কারগুলা দেন।
বিগত দিনে এই সিলেটের মাটিতে বিভিন্ন নেতৃবৃন্দরা আওয়ামী লীগের নাম নিয়ে নেতৃ নেতৃত্বের কেন্দ্রবিন্দুতে বসে আমাদের বিভিন্ন প্রবাসী নেতৃবৃন্দকে, আমাদের বিভিন্ন প্রবাসীদেরকে, আমাদের রাজপথের পরীক্ষিত সৈনিকদেরকে হামলা মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করেছেন, রাজপথে বিভিন্ন হুমকি দিয়েছেন। আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা স্বেচ্ছাসেবক লীগ রাজপথে আছি, আমরা প্রবাসীদের পাশে আছি, প্রবাসী নেতৃবৃন্দের পাশে আছি, আমরা সিলেটের জনগণের পাশে আছি। এই সিলেটে জননেতা আনোয়ারুজ্জামান চৌধুরীর নেতৃত্বে আমরা সিলেটে সকল ষড়যন্ত্র এই রাজপথেই মোকাবেলা করব, আমি সেই ওয়াদা করছি।